বর্তমান সময়ে আমাদের বিভক্তি দলাদলির বড় কারণ কি? ফিকহি মতভেদ। আর এটা সাহাবীদের যুগে মোটেও কোনো বিষয় ছিল না। এক সাহাবী তিন রাকাত বেতের, এক সাহাবী এক রাকাত বেতের, এক সাহাবী রফাদাইন করেছেন, আর এক সাহাবী রফাদাইন করে, একই সাহাবী কখনো ছয় তকবিরে ঈদের নামাজ পড়েছেন, কখনো বারো তকবির ঈদের নামাজ পড়েছেন, এগুলো আছে। এটা হলো গেল। আবার একজন তাবি, এক ইমাম বলেছেন রক্ত বেরোলে অজু ভেঙে যাবে, আবার আরেকজন বলছে রক্ত বেরোলে অজু ভাঙবে না, তার রক্ত বেরিয়ে গেছে, তার পিছনে নামাজ পড়েছে। ফেকার মতভেদকে তারা বিভক্তির কোনো বিষয় মনে করেননি। এটা তো হতেই পারে মতভেদ। ফেকা যেহেতু কোরআন হাদিসের নুসুসগুলো সীমিত, স্থির, আর জীবনটা অসীম, নতুন নতুন সমস্যা আসে, কাজে ইজতেহাদ লাগবে। ইজতেহাদের ক্ষেত্রে মানুষের দ্বিমত হতেই পারে। আমার মত আমি বলবো ঠিক আছে, কিন্তু অন্য মতের লোক গোমরা, তারা আমাদের বেদল, এই চিন্তা কখনো সাহাবীরা করেননি, কিন্তু আমরা বর্তমানে করছি। আর একটা কারণ হলো, আরো খারাপ কারণ, সেটা হলো পদ্ধতি। সেমন কেমন মনে করেন আলিয়া আর কওমির ভিতরে দূরত্ব, ওরা আমার দলের না, ওরা আমরা ওদের দলের না। জামাত তবলিগ পীর সাহেবদের দূরত্ব। জামাত যে কাজটা করে শরীয়তের পরিভাষায় তার নাম হলো আল্লাহর পথে দাওয়াত, ভালো কাজের আদেশ, খারাপ কাজের নিষেধ। না আর কোনো নাম আছে এর? জামাত অথবা ইসলামী যারা রাজনীতি করেন তারা কি করে? মানুষদেরকে বলে ভাই আল্লাহর পথে আসেন, আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করেন, এই তো মুখে বলে তো, আর তো কিছু না। মানুষ আসলে তাকে বোঝায়, তাকে দিন শেখায়, এই তো। এটাকে ইসলামের পরিভাষায় কি বলে? আপনি যে নামই দেন, একামতে দিন বলেন, রাজনীতি বলেন, জিহাদ বলেন, কিন্তু কাম আপনি কি করেন? অন্য মানুষকে আল্লাহর পথে ডাকেন, এই তো। নাকি আপনি লাঠি সোটা নিয়ে অন্য মানুষের মারধর করতে চলে যান? না। নাকি আপনি নিজে একা একাই দিন কায়েম করে ফেলেন? আপনি মানুষকে দিন কায়েমের দাওয়াত দেন। তবলিগ জামাত কি করে? একই তো কাজ করে। আরেকজন মানুষের যে বলে ভাই নামাজ পড়েন, রোজা রাখেন, এই তো। আচ্ছা পীর সাহেবরা যে খানকায় খানকায় ওয়াজে ওয়াজে কি করে? ওই কাজটাই করে। তাহলে আমরা মূলত একই কাজ করছি। কাজ আমাদের দুটো, নিজের জীবনে দিন কায়েম করা, আর একটা হলো অন্যদেরকে দিনের পথে দাওয়াত দেওয়া।